পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাবিনা ইয়াসমিন জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস তাদের দখলে রাখতে পারবে, নাকি এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল দু হাজার ছাব্বিশে তাদের জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাবিনা ইয়াসমিন জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রটি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের জয়ের নিশান ওড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আর যে সকল দর্শক আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন, প্রথমে আমরা দেখে নেব এই বিধানসভা কেন্দ্রের নির্বাচনের যে ফলাফল। আমরা যদি দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল দেখি, তাহলে দেখা যাবে এই বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর আমরা যদি দেখি দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানেও দেখা যাচ্ছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। তাদের প্রাপ্ত ভোট ছিল তিপ্পান্ন হাজার দুশো আশি এবং বিজেপির প্রাপ্ত ভোট ছিল বাইশ হাজার একশো এবং তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল কুড়ি হাজার দুশো ছিয়ানব্বই।
তারপর যদি আমরা দেখি দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, তাহলে দেখা যাবে যে কংগ্রেস প্রার্থী এই বিধানসভা কেন্দ্র থেকে উনসত্তর হাজার উননব্বই ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী তিরিশ হাজার নশো পনেরো ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী সাতাশ হাজার তিনশো ন ভোট পেয়েছিলেন। এই কেন্দ্র থেকে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর আমরা যদি দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যায় যে কংগ্রেস প্রার্থী একষট্টি হাজার তিনশো তিরানব্বই ভোট পেয়েছিলেন এবং বিজেপির প্রার্থী তেতাল্লিশ হাজার চুয়ান্ন ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ছত্রিশ হাজার সাতশো চৌষট্টি ভোট পেয়েছিলেন। এখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। তারপর আমরা যদি দেখি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাবিনা ইয়াসমিন সাতানব্বই হাজার তিনশো সাতানব্বই ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী চল্লিশ হাজার আটশো চব্বিশ ভোট পেয়েছিলেন, আর কংগ্রেস প্রার্থী ষোলো হাজার নশো তিন ভোট পেয়েছিলেন। এখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাবিনা ইয়াসমিন জয়লাভ করেছিলেন। তারপর যদি দেখা যায় সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যায় যে কংগ্রেস প্রার্থী সাতাত্তর হাজার দুশো পঁয়ত্রিশ ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী তেতাল্লিশ হাজার একশো এক ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী একত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোট পেয়েছিলেন। যদিও এই ভোট আপনাদেরকে দেখানো হয়েছে ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তাহলে দেখে নিয়েছেন আপনারা, আপনাদের সামনে যে তথ্য তুলে ধরা হয়েছে তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল আর তিনটি লোকসভা নির্বাচনের ফলাফল। লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী এগিয়ে আছে। আর তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে দু হাজার এগারো, দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছে। ছটির মধ্যে পাঁচটি নির্বাচনে কংগ্রেস প্রার্থী এই বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে আছেন বা জয়লাভ করেছেন। একটিমাত্র নির্বাচন দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দেখুন, যখন সরকার পরিবর্তন হয়েছে দু হাজার এগারো সালে, তারপর দু হাজার ষোলো বিধানসভা নির্বাচন হয়েছে, তৃণমূল কংগ্রেসের সূর্য তখন মধ্য গগনে, তখনও কিন্তু এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরাজয়ের মুখ দেখেছে। আর দু হাজার একুশ সালে এসে আমরা যখন দেখেছি যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছে এবং কংগ্রেসের প্রার্থী তিন নম্বর পজিশন দখল করেছে, ঠিক আমরা দেখলাম যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আবার কংগ্রেস কিন্তু এই বিধানসভা কেন্দ্রে ঘুরে দাঁড়িয়েছে, প্রথম স্থান দখল করেছে বা এগিয়ে আছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? দেখুন, এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু সাতষট্টি দশমিক তিন শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। তো পশ্চিমবঙ্গে আমরা একটি কথা সবসময় অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। কিন্তু আমরা পশ্চিমবঙ্গে অন্যান্য বিধানসভার ক্ষেত্রে দেখলেও আমরা এই মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, এখানে সেটা কিন্তু আমরা দেখিনি। হ্যাঁ, কিছুটা চোখে পড়েছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে। আপনাদের অনেকের জানা যে এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রটি মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আর পশ্চিমবঙ্গে বর্তমান যে একটি লোকসভা সিটে কংগ্রেস জয় পেয়েছে এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, তাই এই প্রতিবেদন করার আগে আমরা এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম। সেই জনগণের উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনী ফলাফলে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে কংগ্রেস। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।